আবারও চলে এলাম মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে। বাদামের জল সেচ দেওয়া হচ্ছে, দেখেন কিভাবে বাদামের জল সেচ দেওয়া হচ্ছে। দেখেন এই যে সব পেটি করা হয়েছে, তারপরে এই যে নালাতে জল থেকে সাবমার্সেল থেকে জল এসছে, দিয়ে জল সেচ দেওয়া হচ্ছে কিভাবে দেখুন। বাদাম বসানো হয়ে গেছে, এরপরে এই যে জল সেচ দিতে হচ্ছে এগুলোতে। দেখেন কিভাবে জল সেচ দেওয়া হয় আমাদের। এটা এক বিঘে জমি আছে, খুব অধিক লাভজনক চাষ হচ্ছে বাদাম চাষ। এই জল সেচের তিন দিন পরে গাছ বের হয়ে আসবে। দেখুন এইভাবে আমাদের চাষ আবাদ করা হয়। এটা হচ্ছে খুব ভালো জাতের বাদাম লাগানো হয়েছে, চিনি বাদাম। কোম্পানিটা হচ্ছে স্টপ আছে আর জোড়াহাতি কোম্পানি আছে। দেখেন ওই দিকটা জলসেচ দেওয়া হয়ে গেছে, এরকম ভেলি বেঁধা বাঁধা হয়েছে, দিয়ে জলসেচ দেওয়া হচ্ছে। প্রতিদিন মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সমস্ত রকম সবজির রিলেটিভের ভিডিও দেখানো হয়। তো এটা হচ্ছে চিনি বাদাম, দেখেন। এ ধারের পেটিটাতে ছাড়তে হবে। টম ওষুধ দেওয়া হয়েছে যাতে ঘাসগুলো না বের হয়ে আসে। টম আগে স্প্রে করলাম, তারপরে জল ছেড়েছি। দেখেন জলটা খুব জোরে এসছে। আমার সাবমার্সেল এটা করা হয়েছে বড় ছয়ের মোটর, শুধু কৃষিকাজের জলসেচ দেওয়ার জন্য। ওই যে ওখানে আছে, ওই যে মেশিন আছে, ওই ওষুধ দিলাম, টম ওষুধ। টম ওষুধটা দিয়ে দিলে ঘাসগুলো বের হবে না, নালে এই যে আগাছা ঘাস অনেক বের হয়ে গেলে বাদামগুলো ভালো ফলন হবে না, বাদাম গাছটা বড় হতে দেবে না। কিছু কিছু এই যে বাদামগুলো সব চাপা দেওয়া আছে, এই দেখুন।
মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে বিভিন্ন রকম সমস্ত রকম সবজির ভিডিও দেখানো হয়। তাই বরাবর ন্যায় আজকেও আজও চলে এলাম। তো এই ইউটিউব চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন এই পর্যন্ত।